কাটতে নিমাইয়ের একটা সখা সেখান থেকে যাচ্ছিল, সঙ্গে সঙ্গে কি করছে দেখছে নিমাই জগন্নাথ মিশ্র এত চিৎকার করে করে একটা বাড়ি আনতে যাচ্ছে কুকুরটাকে মারবে বলে। ছুটতে ছুটতে চলেছেন, ছুটতে ছুটতে চলেছেন সুরধনী গঙ্গার তীরে গিয়ে বলছেন, নিমাই
নিমাই নিমাই নিমাই
নিমাই, ছোট ছোট চল, তাড়াতাড়ি চল, তুই যে সেই কুকুরটাকে বেঁধে রেখেছিলিস না, সেই কুকুরটা জানিস কি করছে? তোর বাবা রেগে গিয়ে, তুই তো সিংহাসনের পাহাড় সঙ্গে বেঁধে রেখেছিলিস, তোর বাবা রেগে গিয়ে একটা বাড়ি কাটতে চলেছে, সেই তোর কুকুরটাকে মারতে যাচ্ছে। এমন সময় ছুটতে ছুটতে চলেছে নিমাই, ছুটতে ছুটতে গিয়ে দেখছে বাবা এমন সময় মারতে উদ্যত হবে, সঙ্গে সঙ্গে চরণ দুটি জড়িয়ে ধরেছেন, পিতা
ও গো পিতা গো, তুমি অমন করে মেরো না, ও গো আমার পিতা গো।
পিতা মেরো না পিতা, তোমার যদি রাগ হয় তুমি আমার পিঠে বেত্রাঘাত করো, আমার ভক্তের অঙ্গে তুমি মেরো না। চরণ দুটি জড়িয়ে ধরে অঝোর নয়নে কাঁদছে। ওদিকে আমার শচীদেবী যখন নিমাইয়ের কান্না শুনতে পেলেন, মা যখন কোনো সন্তানের কান্না শুনতে পায় গো, মার স্থির থাকতে পারে না। সে যাই হোক, যতই শত্রু হোক, ওই মা ছুটতে ছুটতে গিয়ে তার সন্তানকে রক্ষা করবে। তাই ছুটে এলেন শচীদেবী। যেই না শচীদেবী এসে নিমাইয়ের বাবা এবং নিমাইয়ের সম্মুখে দাঁড়িয়েছে, স্বামীকে বোঝাচ্ছে, তুমি ওর কুকুরটাকে মেরো না, ওকে ছেড়ে দাও, দেখছো না আমাদের ছোট্ট নিমাই কিভাবে কাঁদছে, দাও না গো ছেড়ে। এমন সময় মা কথোপকথন করছে, মা এবং বাবা। সঙ্গে সঙ্গে কি করলেন জানেন? নিমাই আমার কুকুরটাকে নিয়ে চলে গেলেন সুরধনী গঙ্গা।
যেই না সুরধ্বনি গঙ্গায় চলে গেলেন, কুকুরটাকে কি করলেন জানেন বাবা? সুরধ্বনি গঙ্গায় জলে ভাসিয়ে দিলেন। যারে শাবক চলে যারে,
শাবক চলে যারে,
যারে শাবক চলে যারে,
আর যারে শাবক চলে যারে,
একে বারে স্বর্গধামে।
যারে শাবক চলে যারে,
যা শাবক যা,
একেবারে স্বর্গধামে।
যা।
যারে শাবক যারে চলে
কারণ কি গো মা?
একেবারে স্বর্গধামে।
পরম ভক্ত যে
যারে শাবক যারে চলে
সুরধ্বনি গঙ্গায় যেই না ছেড়ে দিয়েছে, এমন সময় স্বর্গ থেকে পুষ্পক রথ এলো। সেই রথ এসে কি করলেন? ওই শাবক ছানাটাকে তুলে নিল। সরাসরি কোথায় গেল? বৈকুণ্ঠ ধামে। এদিকে কি হচ্ছে বাড়িতে?
একেবারে।
আমার নিমাইয়ের দাদু নৃপেন্দ্রনাথ চক্রবর্তী জামাইকে বলছেন, জগন্নাথ, নিমাইয়ের লীলাটা তোমরা কেউ বুঝতে পারলে না। জানো ওই কুকুরের বাচ্চাটা কে ছিল? তবে শোনো, সত্যযুগে একজন রাজা ছিল বিশ্বক সেন। রাজা বিশ্বক সেন প্রতি 10 বৎসর অন্তর কি করতেন জানেন? 1 লক্ষ ব্রাহ্মণের সেবা দিতেন এবং সেবা অন্তে তাদের স্বর্ণ মুদ্রা দান করতেন। প্রতি বৎসর 99,999 জন ভক্ত এই ব্রাহ্মণ হতো ওই যজ্ঞে, একজন ভক্ত হতো না। এই বছরও কি করছেন? এই 10 বৎসরের মাথায় কি করছেন? ঢেঁড়া পিটিয়ে দিলেন ব্রাহ্মণদের, আমন্ত্রণ জানালেন। আর ওদিকে কি হলো?
নারদ ঋষি তিনি গেলেন, নারদমুনি কোথায় গেলেন? বৈকুণ্ঠ ধামে। নারায়ণ নারায়ণ নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারায়ণ পরা বেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরা মুক্তি, নারায়ণ পরাগতি, নারায়ণ পরা বেদাম, নারায়ণ পরাক্ষরাম, নারায়ণ পরামুক্তি, নারায়ণ পরাগতি।
নারায়ণ পরামুক্তি, নারায়ণ পরাগতি।
নারায়ণ নারায়ণ। কি ব্যাপার নারদ, অসময়ে? নিশ্চয় তোমার কোনো ধান্দা আছে। নারদ বুঝতে পারে যে পাড়া গায়ে বলে না, এই তুই নারদের অভিনয় করিস, বদমাইশ তো, এর পিছনে ওর পিছনে কাঠি দেওয়া কাজ, নিশ্চয় কোনো ধান্দা আছে। না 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 প্রভু না, আমার কোনো ধান বদমতলব নেই। শুনুন প্রভু, মর্তধামে এক রাজা পরম ধার্মিক, প্রতি 10 বৎসর অন্তর 1 লক্ষ ব্রাহ্মণের সেবা দিত এবং স্বর্ণ মুদ্রা দান করতেন। আপনি সেই যজ্ঞে উপস্থিত থাকেন না বলে তার যজ্ঞ কোনোদিনই সম্পূর্ণ হয় না। কেন? ওই যে 99,99,999টা একজন হয় না, একজন হয় না। কে? যজ্ঞে যদি না যজ্ঞেশ্বর আসে, আমার ভগবান বিষ্ণু পদার্পণ করে, তাহলে বাবা যজ্ঞ তো কমপ্লিট হবে না। আপনার বাড়িতে হোম